হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনি যদি CATIZEN প্রজেক্টে নতুনভাবে জয়েন হন তাহলে আজকের এই ভিডিওটা শুধুই আপনার জন্য। কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যারা নতুনভাবে CATIZEN প্রজেক্টে জয়েন হয়েছেন তাদের যে সমস্যাগুলো, প্রধান সমস্যা হচ্ছে তারা ক্যাটের লেভেল দ্রুত বাড়াতে পারতেছেন না, পাশাপাশি আপনারা এখানে মেন কয়েনটাকে বাড়াতে পারতেছেন না, পার সেকেন্ডটাকে বাড়াতে পারতেছেন না, এবং এইখানে যে আপনাদের মেন লেভেলটা রয়েছে এইটাকে কিন্তু আপনারা দ্রুতভাবে বাড়াতে পারতেছেন না। কেননা আপনারা নতুনভাবে জয়েন হয়েছেন, আপনাদেরকে কিন্তু অবশ্যই এখানে দ্রুতভাবে বাড়াতে হবে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড এই বিষয়টাই ক্লিয়ার করে দিব। জাস্ট দুই দিনের ভিতরেই আপনারা কিন্তু চাইলে প্লাটিনাম এই যে লেভেলটা আছে এটাতে যেতে পারবেন। পাশাপাশি আপনার এই যে ক্যাটগুলো আছে এই ক্যাটগুলো খুব ইজি ওয়েতে একবারে সহজভাবে আপনি কিন্তু দশ থেকে পনেরো লেভেলে নিয়ে যেতে পারবেন এবং এখানে পার সেকেন্ডটাকেও খুব দ্রুত কিন্তু আপনি ইনক্রিজ করতে পারবেন। আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো কিভাবে করে জাস্ট দুই দিনের ভিতরে আপনারা প্লাটিনাম লেভেলে যাবেন, ক্যাটের লেভেল কিভাবে করে দশ থেকে পনেরোতে নিয়ে যাবেন, প্লাস এখান থেকে কিভাবে করে আপনারা এই যে আপনার মেন কয়েনটার পাশাপাশি যে পার সেকেন্ডটা রয়েছে এইটা কিভাবে করে দ্রুত ইনক্রিজ করবেন। আর আপনারা কিন্তু মনে রাখবেন ক্যাটিজেনে কিন্তু অবশ্যই আপনার ক্যাটের লেভেল চার লাগবে সর্বনিম্ন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ইয়ারড্রপের জন্য এলিজেবল হবেন। এবং পাশাপাশি তারা কিন্তু প্লাটিনাম লেভেলটাকে বেশিরভাগ প্রাধান্য দিচ্ছে। তারা কিন্তু এখানে তাদের টুইটার অ্যাকাউন্টে অ্যানাউন্সমেন্টে প্লাটিনাম থেকে শুরু করে বাকি যে লেভেলগুলো রয়েছে সেগুলোর ইন্টারফেস কিন্তু লোগো কিন্তু তারা দেখিয়ে দিয়েছে। তাই বলে তারা কিন্তু একবারে ডাইরেক্টলি বলে নাই যে আপনাদেরকে প্লাটিনাম লেভেলে যেতে হবে, এই জন্য আপনারা ইয়ারড্রপ পাবেন, না হলে কিন্তু পাবেন না, এটা বলে নাই। তারপর আপনাদের এইখানে মানে তাদের টুইটার অ্যাকাউন্টে কিন্তু প্লাটিনাম থেকে শুরু করা যেসব লেভেলগুলো রয়েছে সেসব লেভেলের লোগোগুলো কিন্তু দেখিয়েছে। আর এইখানে কিন্তু যত দ্রুত পারেন আপনারা প্লাটিনামে যাওয়ার ট্রাই করবেন। প্লাটিনামে গেলে কিন্তু আপনাদের প্রাধান্যটা আরও বেশি থাকবে, এজন্য অবশ্যই প্লাটিনামে যাওয়ার ট্রাই করবেন। এখন আমরা ভিডিওটার মেন টপিকে চলে আসি। এভাবে করে আপনারা অল্প সময়ে আপনার লেভেলটাকে এবং ক্যাটের লেভেলটাকে এবং এইখানে সেকেন্ডটাকে বাড়াবেন। এটা করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেইটা হচ্ছে এই যে ফিশিং অপশনে যদি চলে যান, এইখানে দেখতে পারবেন আপনার কিছু ফিশ টোকেন আছে। এই টোকেনগুলো যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি খুব ইজি মাধ্যমে মানে এক কথায় খুব সহজেই আপনার লেভেল প্লাস এইখানে ক্যাটের লেভেল প্লাস এইখানে আপনার সেকেন্ডগুলো খুব সহজেই বাড়াতে পারবেন। আর এই ফিশিং টোকেনগুলো মানে ইয়াগুলো যদি না থাকে তাহলে এগুলো কিন্তু আপনি চাইলে আপনার ডলার অথবা টন কয়েন অথবা আপনার স্টার দিয়ে এগুলোকে কিন্তু ক্রয় করতে পারেন, মানে বাই করতে পারেন ইনভেস্ট করে। যেহেতু আমি কোনো ইনভেস্টিয়াল সাইট আপনাদেরকে শেয়ার করি না, পাশাপাশি কোনো ইনভেস্টের প্রজেক্টে আপনাদেরকে ইনভেস্ট করতে বলি না, এজন্য এটা কিন্তু আমি আপনাদেরকে বলবো না। যদি আপনাদের ইচ্ছে হয় আপনারা কিন্তু খুব সহজেই ডলার, টন কয়েন অথবা স্টার দিয়ে আপনারা এগুলোকে কিন্তু বাই করতে পারেন। আর সেটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে আপনারা যদি শপ অপশনে চলে যান, শপ অপশনে গেলে দেখতে পারবেন এইখানে কিন্তু আপনাদের এই যে তিন হাজারটা এই ফিশ টোকেন প্লাস আপনার পাঁচশোটা কিন্তু উপর থেকে ফিশ, এই যে এখান থেকে যে নামতেছে এগুলো অটোমেটিকলি কিন্তু পাঁচশোটা নামবে। এই যে এইভাবে করে পাঁচশোটা ফিশ নাম মানে ক্যাট নামবে উপর থেকে। আর এইখানে কিন্তু আপনাদেরকে এক্সট্রাভাবে আরও তিন হাজার ফিশ টোকেন দিবে। আর আপনাদের এই তিন হাজার ফিশ টোকেন কিন্তু অনেকটাই কাজে লাগবে। আর এখানে আপনাদের খরচটা হবে কি five four point nine nine dollar. আর যদি এখানে আমি ক্লিক করে দেই, আপনি কিন্তু দেখতে পারবেন zero point eight five ton দিয়েও এটা নিতে পারবেন। আপনি চাইলে পাঁচশো উনষাটটা not coin দিয়েও এটা নিতে পারবেন, পারচেস করতে পারবেন। আপনি চাইলে four point four nine dollar মানে ইউএসডিটি দিয়েও এটা নিতে পারবেন। আপনি চাইলে আড়াইশোটা স্টার দিয়েও কিন্তু এটা পারচেস করতে পারবেন। এখন কথা হচ্ছে এটা নেওয়ার জন্য কি করতে হবে। শুরুতে আপনাদেরকে এখানে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। ওয়ালেট কানেক্ট করার জন্য আপনারা আর্ন অপশনে চলে যাবেন। আর্ন অপশনে যাওয়ার পরে এইখান থেকে আমি কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করে দিব এই ফিশ টোকেনগুলো নেওয়ার পরে আপনাদেরকে কি কি করতে হবে। এই আর্ন অপশনে যাওয়ার পরে এই যে থ্রি ডট মেনুটা আছে এইখানে ক্লিক করে আপনার যদি ওয়ালেটটা কানেক্ট করা থাকে তাহলে ভালো কথা, যদি কানেক্ট করা না থাকে তাহলে অবশ্যই এখানে কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পরে আপনি যদি এটা পারচেস করতে চান তাহলে আপনার এই ওয়ালেটের মধ্যে ইউএসডিটি অথবা not coin কিংবা আপনার ওই যে বললাম এইখানে টন কয়েন যে কোনো একটা দিয়ে যদি আপনি পারচেস করতে চান তাহলে সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে অ্যাড করে নিতে হবে। অ্যাড করে নেওয়ার পরে আপনারা খুব সহজেই এখান থেকে কিন্তু শপ অপশনে গেলে এখানে যদি ক্লিক করে দেন এটা নিতে পারবেন। এই যে কিছুক্ষণ আগে কিন্তু এই দুইটা আমি নিলাম, আপনাদেরকে দেখানোর জন্য আমি এখান থেকে এটা কিন্তু আরেকবার নিব। এই যে দেখুন ভিউয়ার্স, এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি অথবা আমি এটার মধ্যে ক্লিক করতেছি। এটার মধ্যে ক্লিক করলে দেখতে পারবেন আমি কিন্তু এটা নিতে পারবো প্রথমটাতে। তো আমাকে রিডাইরেক্ট করে আমার টন কিপার ওয়ালেটে নিয়ে গেল। এখন দেখতে পারবেন এখান থেকে এটাকে আমি পারচেস করব। আমি কিন্তু দ্বিতীয়টা করিনি, প্রথমটা করলাম। কিছুক্ষণ আগেও কিন্তু আমি এটা করেছিলাম। তো যাই হোক, এখান থেকে আমি প্রথমটা করার জন্য আমাকে কতটুকু টন কয়েন অথবা ডলার টলার দিতে হয় এটা দেখাচ্ছি আপনাদেরকে, এবং তার বিনিময়ে কি পাবো। এই যে দেখুন, এটা কিন্তু আমাকে মাত্র এখান থেকে এই যে zero point zero two dollar কাটবে। তো জাস্ট এটাকে স্লাইড করে দিব, স্লাইড করে দিলে কিন্তু এটা হয়ে যাবে। এটা কিন্তু ডেলি রেওয়ার্ডটা ছিল, মানে ডেলি ইয়াগুলো যে ক্লেম করে সেটা। এখানে কিন্তু আমি তেমন পরিমাণ ওই ফিশ টোকেন বা ইয়া পাবো না। আপনারা যদি ওইটা করেন তাহলে কিন্তু বেশি পাবেন। এই যে দেখুন এটা নিলাম, এখান থেকে কিন্তু আমার এই যে চব্বিশটা ইয়া পড়বে, ক্যাট পড়বে, আর এই যে দশটা কিন্তু আমাকে ইয়া দিবে। আর চব্বিশটা যখন পড়বে আমি আপনাদেরকে দেখাই, এখানে একটু লোডিং নিচ্ছে। তো এটা এখানে যেহেতু ঘুরতেছে তো এটার জন্য আমরা অপেক্ষা করবো না, এটা তাতে এদিকে হোক, আমরা তাতে আরেকটা জিনিস দেখাই। এখন আমি আপনাদেরকে দেখাবো এই যে ফিশ টোকেনগুলো, এগুলো দিয়ে আপনাদের কাজটা কি হবে, কিভাবে করে বাড়াবেন। এখানে চলে যাব, যাওয়ার পরে এখন ভিউয়ার্স এই যে আমার কিন্তু এটা দিয়ে দিয়েছে, ওই যে পারচেস করলাম, এটা এখন ওকে করে দিলে আপনারা দেখতে পারবেন এই যে উপর থেকে কিন্তু আমার অটোমেটিকলি ভাবে চল্লিশটা মট ইয়ে পড়বে, এই যে এগুলো। আর এগুলো কিন্তু অটোমেটিকলি আমার লেভেল আপ হয়ে যাচ্ছে। আর লেভেল আপ হওয়ার ক্ষেত্রে কি হচ্ছে, আমার ক্যাটের লেভেলের পাশাপাশি এখানে পার সেকেন্ডটা বাড়তেছে, কয়েনে কিন্তু বাড়তেছে। আর এটা অটোভাবে কিভাবে হচ্ছে, এখান থেকে অটোটাকে নিতে হবে আপনাকে। আর অটোটাকে নেওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনার তিন হাজার আটশোটা ফিশ টোকেন লাগবে, তাহলে কিন্তু আপনি এটা অটোটা নিতে পারবেন। আর এই যে ফিশিং অপশনে যাওয়ার পরে আপনার এই যে এখানে টোকেনটা আছে, এটাতে কি কি কাজ আসবে এখন আমি আপনাদেরকে ক্লিয়ার করি। আপনি এখান থেকে যেহেতু আমার ছয় হাজার বাইশটা রয়েছে, এখান থেকে তিন হাজার আটশোটা দিয়ে কিন্তু আমি অটোটাকে নিতে পারবো। আমি কিন্তু সেটা অলরেডি নিয়ে নিয়েছি, সেটা আমার প্রয়োজন হবে না। এখন বাকি যেগুলো আছে এগুলো দিয়ে আমি কি করব, এইখান থেকে আরেকটা অটো অপশনে যাওয়ার পরে আমি যদি এটা ম্যাক্স করে দেই, তারপরে যদি এখানে স্টার্ট অপশনে ক্লিক করি, তাহলে এইখান থেকে কিন্তু আমার এই যে পাঁচ হাজার নয়শো চুরান চৌষট্টিটা ফিশ টোকেন কেটে নিবে। তার ফলে আমাকে কিন্তু একাত্তর বার এখানে মাছ ধরার সুযোগ দিবে। এই যে আমি স্টার্ট করে দিলাম, এখন দেখুন এখানে একাত্তর বারের ভিতরে এখানে কিন্তু আমার মাছ ধরতেছে অটোমেটিকলি। আর এখান থেকে কিন্তু আমি কয়েন পাচ্ছি, প্লাস এখান থেকে এই ফিশ টোকেনগুলোও পাচ্ছি বা আদার্স অন্য কিছু কিন্তু পাচ্ছি। আপনি চাইলে নিজে থেকেও করতে পারেন। আমি এটা অটো চালু করে দিলাম। এখন এখান থেকে কিন্তু আমি মোট একাত্তর বার এখানে মাছটাকে ধরতে পারবো, ফিশিং করতে পারবো। এর বিনিময়ে মাঝে মাঝে ফিশ টোকেনও পাবো, মাঝে মাঝে কয়েনও পাবো। আর এই কয়েনগুলো দিয়ে কিন্তু অটোমেটিকলি আমার লেভেলটাকে আমি লেভেল আপ করতে পারি। প্লাস এই কয়েনগুলো দিয়ে কিন্তু আমি ক্যাটেরও লেভেল আপ করতে পারি। এখান থেকে কিন্তু আমার পার সেকেন্ডটাও বাড়তেছে অটোমেটিকলি। আর এইখানে দেখুন আমি যেহেতু একাত্তর বার ফিশিং করতে পারবো, এই একাত্তর বারের ভিতরে কিন্তু আমি ফিশ টোকেনগুলো পাচ্ছি। আমি কতগুলো দিয়ে করছিলাম, ছয় হাজার সামথিং ছিল। আর এইখানে দেখুন আমি এতবার ফিশিং করার পরে এখনও কিন্তু পাঁচ হাজার রয়েছে। তো আমি কিন্তু মাঝে মাঝে ফিশ টোকেনগুলো পাচ্ছি। তো এটা কিন্তু আমার প্লাস পয়েন্ট হয়ে যাচ্ছে। একটু অপেক্ষা করবো আমরা এখানে। এই যে দেখুন এখানে অলরেডি কিন্তু একাত্তর বার হয়ে গেল। এখন এইখান থেকে কিন্তু আমার অবশিষ্ট এখনও পাঁচ হাজার আটশো চুয়ান্নটা ফিশ টোকেন কিন্তু থেকে গেল। এখন যদি আমি এটা ব্যাক করে দিই তাহলে দেখতে পারবেন এইখানে কিন্তু আমার অসংখ্য কয়েন বেড়ে গেল, পার সেকেন্ড বেড়ে গেল। এবং এই যে কয়েনগুলো বাড়লো এগুলোর পরিপ্রেক্ষিতে আমার এই যে প্লাটিনাম লেভেলে যদি আমি চলে যাই, এইখানে কিন্তু আমি কত নাম্বার লেভেলে ছিলাম আপনারা ভিডিওটা যদি একটু টেনে দেখেন তাহলে দেখতে পারবেন। সেইখানে আমি কত নাম্বার সিরিয়ালে ছিলাম, এখানে কিন্তু আমি আটাত্তর হাজার সিরিয়ালে মেবি ছিলাম। এখন কিন্তু আমি এখানে সাতাত্তর হাজার তিনশো বিশ নাম্বার সিরিয়ালে চলে আসলাম। এবং এটা কিন্তু সাথে সাথে কাউন্ট করা হয় না। আমি যদি এখন এখান থেকে ব্যাক করে নেই, ব্যাক করে নেওয়ার পরে এটাকে সরাসরি কেটে দেবো। কেটে দেওয়ার পরে আবার নতুন করে এখানে প্রবেশ করব, তাহলে দেখতে পারবেন আমি কিন্তু সিরিয়ালে আরও আগে চলে আসবো। এই যে দেখুন একটু লোডিং নিচ্ছে, যার জন্য অপেক্ষা করব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অলরেডি ওপেন করার পরে এই যে দেখুন এখানে আমি কিন্তু সাত সাতাত্তর হাজারে ছিলাম, মানে শুরুতে ছিলাম আটাত্তর হাজারে, তারপরে আসলাম সাতাত্তর হাজারে। এখন এটা কেটে দিয়ে যখন প্রবেশ করলাম এখন কিন্তু ছিয়াত্তর হাজারে চলে আসলাম। এভাবে করে এটা কিন্তু সাথে সাথে কাউন্ট করা হচ্ছে না, অনেকগুলো কিন্তু এখন কাউন্ট করা বাকি রয়েছে। তো এটা কিন্তু আমি এখনও এখানে যখন প্রবেশ করব তখন কিন্তু কাউন্ট হয়ে যাবে। আশা করি এইভাবে করে আপনারা লেভেলটাকে বাড়াতে পারবেন এবং এই ফিশ টোকেনগুলো কাজে লাগিয়ে আপনার এইখানে মেন কয়েন প্লাস এইখান থেকে আপনার এই র্যাঙ্কিংটাকে বাড়াতে পারবেন, প্লাস এইখান থেকে আপনার এই যে ফিশ টোকেনগুলো দিয়ে কিন্তু অটোটাকে চালু করতে পারবেন। তো অবশ্যই এইখানে আপনার প্রয়োজন হবে ডলার টন কয়েন অথবা আপনার not coin অথবা আপনার স্টার, এগুলো যদি আপনার থাকে তাহলে আপনি কিন্তু খুব সহজেই দুই দিনের ভিতরে এগুলোকে পারচেস করে আপনারা কিন্তু এগুলো লেভেল আপ করতে পারেন। আর খুব দ্রুত কিন্তু আপনার কয়েন পার সেকেন্ড এবং এইখান থেকে আপনার মেন লেভেল সমস্ত কিছু কিন্তু ইনক্রিজ করতে পারেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর আরও একটা কথা আপনাদেরকে বলি, আমি কিন্তু বাসার একটু কাজে আছি, ব্যস্ত, আপনারা অনেকেই কিন্তু জানেন, যার কারণে আমি হয়তো বা তেমনভাবে ভিডিও এই সপ্তাহে দিতে পারবো না। যাই হোক, তারপর আমি চেষ্টা করব আপনাদেরকে পার্মানেন্টভাবে ভিডিও দেওয়ার। আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ছোটোখাটো নিউজগুলো কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিচ্ছি এবং তার পাশাপাশি রাত্রেবেলা করে লাইভে আসতেছি, সেইখানে সারাদিনের যা যা সমস্যা হচ্ছে সেগুলো কিন্তু লাইভে আপনাদেরকে সমাধান করে দিচ্ছি। তো অবশ্যই লাইভে আপনারা জয়েন হয়ে যাবেন। আর এই ভিডিওটা যদি আপনার প্রয়োজনীয় মনে হয় অবশ্যই লাইক করবেন, পাশাপাশি শেয়ার করবেন এবং অবশ্যই ছোট্ট করে হলে একটা কমেন্ট করবেন। যত বেশি কমেন্ট করবেন তত বেশি আমরা মোটিভেট হব এবং আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও কিন্তু নিয়ে আসার চেষ্টা করব। তো যাই হোক, ভিডিওটাতে যদি কোথাও ভুল করে থাকি সেটাও ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেননা আমি বাসার কাজে ব্যস্ত আছি, তার ফাঁকেই কিন্তু আপনাদের জন্য ভিডিওটা তৈরি করলাম। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।